দয়া করো। ও মেহেরবান খোদা, তুমি আমার কামালকে দেখে রেখো।
না মারো বেগম সাহেবের নির্মম হত্যা। সেনাপতি জাফরের লেখা কথা হবে একবার। যাবো, যাবো, তুমি কোথায়? এখনই তোমার জীবনের ঝিলিমিলি খেলা একেবারে আমি শেষ করে দিচ্ছি।
তোমার আর আমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না।
কেন উজির সাহেব?
পালিয়ে গেল বলে।
পালিয়ে গেল?
হ্যাঁ, হ্যাঁ, ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল বলে তোমার আমার বাস্তবে কোনোভাবেই এই সিংহাসনে বসার পরিণত কল্পনা বাস্তবে পরিণত হবে না।
পালিয়ে গেল?
হ্যাঁ, হ্যাঁ, পালিয়ে গেল।
আর সাধ্য, শত শত পাহারাদার থাকা সত্ত্বেও শয়তান ইব্রাহিম কেমন করে কামাল শিশুকে নিয়ে পালিয়ে গেল?
আমি তাই ভাবছি জাফর আলী খান, ভুল হয়ে গেছে। শিশু কামালকে হত্যা করার আগেই আমাদের উচিত ছিল সেই দিন ইব্রাহিমকে বন্দি করে ওই সেই অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করা।
এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন উজির সাহেব, এই শয়তান দুটোকে খুঁজে বের করে আনে আপনার সম্মুখে করবো একবার নির্মম হত্যা।
বলো জাফর আলী খান, তাই করতে হবে। যতক্ষণ না তাদেরকে হত্যা করতে পারি ততক্ষণ পর্যন্ত যে আমার মনে কোনোভাবে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
হ্যাঁ উজির সাহেব, তাই চলো।
হাই খোদা, আমার এই সংসারে পুত্র কন্যা কিছু নেই, একা একা একলা জীবন আমি কেমন করে কাটাবো খোদা, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।
ওই তো দেখা যাচ্ছে কদমালি চাষার বাড়ি। কদমালি, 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 তুমি কি বাড়ি আছো?
কে এই রাত্রে
আমি ইব্রাহিম।
ইব্রাহিম, আসো, কিন্তু এই নিশি রাতে আমার বাড়িতে কেন ইব্রাহিম?